আপনার নিজেকে মহল্লার গ্যাং মনে করেন ভাষা কি মানবর নাই এদেরকে সম্মান করতে জানেন না এত পাথরের কতজন মনে থাকে ভাই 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 ও দেখেন কি সমস্যা আপনার এভাবে পতাকা কি রাখলেন কেন ওরে বাবু ডরে ভয় পাওয়ার কিছু নাই আমি যা যা বলমু tata শুধু ভাইরে বলবা ভাইরে বলবা কি সমস্যা আপনার

রতন কোন ঝামেলা করে না তো মেটে এমনি বলবে বলো বলো কি সমস্যা আপনার নিজেকে মহল্লার গ্যাং মনে করেন এদেরকে সম্মান করতে জানেন না পাশে কি মা বোন নেই থাপ্পড়টার কথা জানা মনে থাকে ভাই পা বা পা পাইছি চব বেটা তোর মুখটা সাথে সাথে তোর কানটাও গেছে আপু আপনি দা এ কি আপনারা কারা আমরা মানুষ আমরা ভূত না তাই ধরার কোনো প্রয়োজন নেই শুধু মাত্র এতটুক বলেন কি সমস্যা আপনার নিজে গিয়ে কি মহল্লা গ্যাং মনে হয় নে মানুষ দেখে সম্মান করতে জানেন না ভাষা কি মা বন নেই ঠাপ্পড়টা কথা জানা মনে থাকে জাস্ট এতটুক বলেন কেন বলবো এত কষ্ট দিতে পারবো না বলবে কি বলবে না সেটা বল না না ও বললাম ভালো বলছি বলছি বলছে বলছি কী ভব কী ভব ভুলে গেছে যে কি মহল্লার গ্যাং মনে হয় মেয়ে মানুষদেরকে সম্মান করতে জানেন না বাসা কি মাবুন নেই ঠাপ্পরটার কথা যেন মনে থাকে বলে কি সমস্যা আপনার নিজেকে মহল্লার গ্যাং মনে হয় মেমানুষকে সম্মান করতে জানেন না পাসা কি মাবুন নেই ঠাপ্পরটার কথা যেন মনে থাকে ভাই ভাই তো ঠিক কথাই উপকার না আমার মনে হয় না ওই মেয়েকে খুঁজে পাবে মানুষ ছিল না মেয়ে ভূত ছিল আর দৌড় বেটা তুই একটা ভূত